প্রায় অনেকগুলো এসছে,
ও অনেকগুলা
অনেকগুলো এসছে আজকে, অন্য দিনের তুলনায় অনেক এসেছে আজকে।
দেখো, ঈশান ঈশানের ছবিটা তুলো, কাজে দিবে।
ওর ওর ছবি তুলে ওর বাবাকে পোস্ট করে, দেখো তোমার ছেলেকে কি খাটানো খাটাচ্ছে একাডেমিতে। হ্যাঁ, চেয়ার বই বই ওকে এ করে দিল।
কাউকে ঈশান, ঈশান শোন,
মান সম্মানের ব্যাপার।
কাউকে ডাকবি একজনকে, আমার নাকি ডাকবি, ফিজিক্যাল একটু জোর দেন। নবীন
এ মাঝে মাঝে উদয় হচ্ছে। ওরও কোথায় খেয়েছে?
কে কে খাচ্ছি প্রায় সারাদিনই
বউটাও পেয়েছো ভালো, খাবার বই বই এনে এখানে করে খাওয়াতে পিচ্ছে।
তো দিবে না কেন? ওর মেয়ের জন্য শুধু আমি করবো, ওর মেয়ে না। ডাক্তার ভাই বলেন দিনি,
বাচ্চাটা টনি না,
মোষ পাঠানো ছেলেগুলো বোলিং অ্যাকশন
ওদের
সব থেকে ভালো লেগেছে আমার সেই মাথায় ফিতি বাঁধা ছিল না, সেই ছোট প্রথমে যে বল করেছিল,
হ্যাঁ, দারুণ লাগছিল কিন্তু।
একশোর উপরে ম্যাচ খেলা। আমাকে তো ইয়ে কাল না কালকে একটা মিস কল আছে দেখলাম। এর মধ্যে একদিন যাবো নাকি বাজার?
ওর এই যে এরকম করে যে স্টাইল, ওর বল করা, এই যে এই যে এই যে হাতটা এরকম করে নিয়ে ওর একটা আলাদা রকমের স্টাইল। ও
এই এই সামনে মাসে ইয়ে কিনবো, ম্যাট কিনে ফেলবো। হাজার টাকা দিতে হবে।
একটা সেই
মিটার বসে দিয়েছে সব মিটার। তারপরে হচ্ছে তারপর ইয়ে
কি হলো রে, কি হলো, কি হলো? এ কাইফে কি হলো রে? দম বেরিয়ে গেল এতেই, আবার বহরমপুর খেলবি? জি বেরিয়ে যাবে বহরমপুর খেলতে গেলে। যত আরে কেবিল লাইনের কাজ করবি তো কন্টিনিউ কর, মোটা কেবিল।
আমাদের আমাদের পাড়ায় ওই ইয়ে কেবিল করে দেওয়া তো আমাদের বিরাট সমস্যা হয়ে গেছে।
হ্যালো,
কি দরকার ছিল কেবিল কথা বলার?
হ্যাঁ কি হলো ধুলু?
সমস্যা না, হ্যাঁ কোনো সমস্যা না।
ছিল নাকি এই যে কেবিল আমাদের পাড়ায় আগে করেছে, আমাদের পাড়ায় কোনো চুরি নাই,
কে?
হ্যাঁ, তোমাদের পাড়ায় কি কে চুরি করবে তোমাদের পাড়ায়?
আমাদের পাড়ায় সত্যি ছাপড়া মতো।
শ্যাবলা মোটা আছে আমাদের পাড়ায়।
আগা গোড়ায় তোমাদের পাড়ায় সব হাই ফাই লোকের বাড়ি।
আমাদেরকে কি ইয়ে ঘুরি দেখা নাই, ঠিক আছে।
আপন খেয়ালে চলছে। আমাদের পাড়ায় এসে এখন বিরাট, আমাদের পাড়ায় বিয়ে পেয়েছে।
ব্যাস স্টপ। হাঁটতে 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 রাউন্ড মার, হাঁটতে হাঁটতে মার,
রোহিণী দৌড়ো, রোহিণীকে দৌড়াতে হবে।
হাঁটতে হাঁটতে রাউন্ড মার,
রোহিণী বাইরে দিয়ে দৌড়া, তুই বাইরে দিয়ে দৌড়া।
হাঁটতে হাঁটতে রাউন্ড মার। নবীন এখানে দাঁড়িয়ে পড়, তুই দাঁড়িয়ে পড়। এই ওরা আগে হেঁটেই আসে।
ডাক্তার ভাই আরে মাঠ থেকে চলে এসেছেন যে
মাঠ থেকে আইবে কেন? Amtala এখানে মাল নেবো, মাল লিবাড়ি যাবো।
লুঙ্গি করে তো বাজারে আসেন না।
আমি।
হ্যাঁ হ্যাঁ।